আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান বাদশা, সুন্নাহ হিজামা সেন্টার থেকে। আমাদের এই সপ্তাহে অর্থাৎ 14 এবং 15 তারিখের ট্রেনিং সেশন সম্পন্ন করলাম ইনশাল্লাহ। তা আমরা আমাদের এখানে যারা ট্রেনিং নিলেন প্রশিক্ষণার্থীর কাছ থেকে আমরা তাদের অভিমত নেব যে আমাদের এখানে কেমন ট্রেনিং করানো হলো বা কোন কোন বিষয়ের উপর ট্রেনিংগুলো করানো হলো। আমরা এক এক করে আসবো ইনশাল্লাহ। জি, আমি সবার ডান পাশে থেকে আসতেছি। ভাই কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুর রহমান, দিনাজপুর থেকে আসছি।
যে এখানে কিসের কিসের উপর ট্রেনিংটা দেওয়া হলো?
হ্যাঁ, এখানে 2 দিনব্যাপী হিজামা, পলিপাস, পাইলস, আঁচিল, টনসিল, সুন্নতে খতনা, যৌন সমস্যা, ফেসবুক মার্কেটিং ও বিজনেস প্ল্যানিং এই সম্পর্কে 2 দিনে আমি যেটা চিন্তা করিনি তার চেয়ে বেশি অভিজ্ঞতা হয়েছে ট্রেনারের মাধ্যমে।
আপনার কি তাহলে মনে হলো যে দুই দিনে এখানে শেখানো সম্ভব সবকিছু?
সম্ভব, সম্ভব, জি, আসলে সম্ভব।
আসলেই কি সম্ভব? অনেকে দূর থেকে যারা বলতেছে এই দুই দিনে আপনারা কি শেখাবেন, এটা আদৌ সম্ভব না, আপনারা বলেন।
না, বাস্তবে না আসলে সে বুঝতে পারবে না।
আচ্ছা, আপনি এখানে ট্রেনিং নিয়ে সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট,
আপনার কি মনে হয় এখন আপনি আপনার কর্মক্ষেত্রে গিয়ে মোটামুটি ভালোভাবে কাজ শুরু করতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, বাস্তবে প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ।
জি, আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফিউল সরকার, এসেছি নওগাঁ জেলা থেকে।
আপনি কয়টা বিষয়ের উপর এখানে ট্রেনিং করলেন?
আসলে অনেকগুলো বিষয়ের উপরে ট্রেনিং করা হয়েছে। তো এর মধ্যে আছে হিজামা, পলিপাস, পাইলস, আঁচিল, টনসিল, সুন্নতে খতনা, যৌন সমস্যা, ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং নিয়ে আর কি।
দুই দিনে কি শেখানো সম্ভব বলে মনে করেন সবকিছু?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাব। ভাই কোথা থেকে আসছিলেন, নামটা বলে একটু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মিঠাপুকুর রংপুর থেকে আসছি।
এখানে কোন কোন বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো?
এখানে হিজামা, পলিপাস, পাইলস, আসিল, টনসিল, সুন্নতে খতনা, যৌন সমস্যা, বিজনেস প্ল্যানিং এ বিষয়ে ট্রেনিং দেওয়া হয়েছে।
এই দুই দিনে কি শেখানো সম্ভব হলো বলে মনে করেন?
এটা তো আগে মনে হয়েছিল না, এখন 2 দিন করার পরে মনে হচ্ছে না এটা সম্ভব।
আবার অনেকে অনলাইনে বলে যে সব কিছু প্রতারণা, আপনার কি মনে হয়?
আমি তো এইটা মানে বলতেছি যে এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। এখানে আসার পরে আমার খুব ভালো লাগছে এবং আপনাদের মন মানসিকতাটাও অনেক ভালো লাগছে আমার।
এখানে ট্রেনারদের বিহেভিয়ার কীরকম পারলে, তাদের শিক্ষণ পদ্ধতিটা কীরকম মনে হলো?
অন্যদের তুলনায় এটা কোনো তুলনাই হয় না আর কি।
এখানে কি আলাদা আলাদা ট্রেনার ছিল নাকি একজন দিয়ে সব শেষ করে ফেলছিল?
না না, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ট্রেনার ছিল।
জি, ইনশাল্লাহ পরবর্তী ভাইয়ের কাছে আমরা যাব নোয়াখালী থেকে। জি, ধন্যবাদ ভাইকে।
যেটা শিখলাম অবশ্যই পারবো।
আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই কোথা থেকে আসছিলেন, নাম বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাগেরহাট জেলা থেকে আসছি। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম মল্লিক।
আচ্ছা, এখানে কিসের কিসের উপর বা কোন কোন বিষয়গুলোর উপর ট্রেনিং করানো হলো?
এখানে হেজামা, পলিপাস, পাইলস, তারপরে আপনার সুন্নতি খাতনা, মার্কেটিং, আর কি প্ল্যানিং যেটা, এর উপরে ট্রেনিং করানো হয়েছে।
আচ্ছা, এই 2 দিনের ট্রেনিং করে আপনার কি মনে হলো এটা সম্ভব 2 দিনে শেখানো সব কিছু?
জি ইনশাল্লাহ, আমি নিশ্চিত যে এটা করে 2 দিনে ট্রেনিং করে অনেক কিছুই করা সম্ভব। আপনাদের আন্তরিকতা অনেক ভালো লাগছে এবং প্রত্যেকটা বিষয়ের উপরে আপনার ট্রেনার আমাদেরকে ভালোভাবে ট্রেনিং করাইছেন, যেটা করে আসলে জীবনে একটা পরিবর্তন আসা সম্ভব।
তাহলে আমরা যেভাবে বিজনেস প্ল্যানিং দেখেছি সেভাবে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ, এখন অন্য কিছু করা সম্ভব অনেকের চেয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তী আমাদের এক আপু আছে, ওনার কাছে যাব, ওনার অভিব্যক্তি নেব। আপু কোথা থেকে আসছিলেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আসছি চাঁদপুর থেকে।
আসসালাম।
আমার নাম মারুফা আক্তার।
আচ্ছা, এখানে কোন কোন বিষয়ের উপর ট্রেনিং করানো হলো?
এইখানে হিজামা, পলিপাস, আঁচিল, টনসিল, তারপরে ফেসবুক মার্কেটিং এগুলো নিয়ে আলোচনা হয়েছে।
আপনার কি মনে হলো 2 দিনে সবকিছু কভার করা সম্ভব?
হ্যাঁ, প্রথমে বাড়িতে যখন ছিলাম তখন একটু অন্যরকম লাগছে যে পারবো না বা এটা কি সম্ভব নাকি, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে না, আমার চিন্তা ভাবনা সবকিছুই উল্টো। এখানে খুব ভালো লাগছে। এখানে শিখার পরেও এই যে সারাদিন আমরা একইভাবে বইসা সেই ৯টা পর্যন্ত ক্লাস করলাম, কিন্তু ক্লান্তি আসে নাই। আরও স্যারদের সাথে কথা বলতে ভালো লাগছে, ওনারা ফ্রি ছিল, খুব ভালো লাগছে।
অন্যান্য প্রতিষ্ঠান থেকে আমরা বিজনেস প্ল্যানিং এবং ফেসবুক মার্কেটিং যে কোর্সটা, এটা সম্পূর্ণ একটু আলাদা। এটা কি আপনাদের সেটা মনে হয়েছে যে বিজনেস প্ল্যানিংটা দেখলাম এটা এখনো লাইফে আমরা পাইনি, অনেকেই পাইনি, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, মনে হয়েছে। জি।